Hello guys, good morning, Radhe Radhe. দেখতেই পাচ্ছ সকালবেলা আমার হয়ে গেছে মাথা খারাপ। আমি মাকে বলছি এখন আমি স্নান করব না, কিন্তু মা আমাকে জোর করছে স্নান করার জন্য। এখন বাজে 10টার মতো, আর এখানে আমার বোন হেসে কুটিপাটি, যার জন্য দেখো আমি চাদরটা তো সব ফেলে দিয়ে রাগে রাস্তার দিকে ছুটে চলে যাচ্ছি। অ্যাকচুয়ালি সব কিছুতেই ক্যামেরার সামনে এখানে ধরা না আমার বেশ মানে বাজে লাগে, খুব একটা ভালো লাগে না। আর ওটা দেখে আমার ঠাম্মার, আমার বোন, আমার মা তিনজনা যা মজা নিয়েছে সেটা পরে দেখাবো। তো রান্না হচ্ছিল আলু, গাজর, ফুলকপি, পেঁয়াজকলি ভাজা, আর কালকের হচ্ছে আলু বেগুন দিয়ে যে রসাটা ছিল ওইটা থেকে গেছিলো, তাই মা সকালবেলা খাইয়ে দিচ্ছিলো। আমার কিন্তু স্নান পুজো সবই হয়ে গেছে। আর তোমরা এখানে যে দইটা দেখতে পাচ্ছ, এই দইটা কিন্তু মা রায়তা বানানোর জন্য এনেছিল, কিন্তু দোকানদার ভুল করে মিষ্টি দই দিয়ে দিয়েছে টক দইয়ের বদলে। তো কী আর করার, ওটা খেয়ে নিতে হবে। আর মা স্যালাড করে রেখেছিল, এখানে মা ভাজছিল ডিমের অমলেট, আর ওইদিকে হচ্ছিল গরম ভাত। সো গাইজ, এই যে আমার বিছানার অবস্থা দেখতে পাচ্ছ, আর আমাকে দেখতে পাচ্ছ তো, লিপস্টিক কাজল টাজল পরে একবারে বসে আছি। ভেবেছিলাম একটুখানি লুকিয়ে লুকিয়ে রিলস বানাবো যাতে স্যার দেখতে না পায়। পোড়া কপাল, বানানোর আগে মা ঢুকে পড়েছে, বকতে লেগেছে রিলস বানাচ্ছিস কেন। একটু একটু দুটো ফেসবুকে তো বানানো ছেড়ে দিয়েছি, প্রায় 2 মাস হয়ে গেল। ইনস্টাগ্রামে একটা দুটো একটু একটু বানাই। তো দেখো আমার বোন কি করছে।
বাবা রুল দিয়ে দেখি না, রুল দিয়ে আমার হাতের লেখা ভালো হয়। রুল দিয়ে দেখি না, হাতের লেখা ভালো হয়।
না।
চলো আমার ঠাম্মার ঘরে যাওয়া যাক। ঠাম্মা, এটা হলো মায়ের বাংলাদেশের পতাকা শাড়ি।
ঠিক বলেছিস, বাংলাদেশের পতাকা শাড়ি এটা।
আর আমার মায়ের কোনো চাদর ফাদর নেই, ওই জন্য ওই সেই কম্বল জড়িয়ে দেওয়া আছে।
এটা আমার খুব ভালো। কি গরম রে, এ কিনবো আমি একটা কম্বল।
আর এটা হলো আমার মায়ের বাবার দেওয়া বিয়ের পর প্রথম শাড়ি। আমার মামাকে একদিনও পরতে দেয়নি। তোমার এই সিল্কের শাড়ি আমি পরিও না। তো মা গোছাচ্ছিল শাড়ি, আর মায়ের এই শাড়ি গোছানো দেখে আমি মাকে বলছি, মা আমাকে বলে দাও না সরস্বতী পুজোয় কোনটা পরবো, সামনেই তো সরস্বতী পুজো। মা বলছে তুই সব শাড়ি বার কর, দিয়ে সব শাড়ি 5 মিনিট অন্তর অন্তর পরবি আর খুলবি, পরবি আর খুলবি। অ্যাকচুয়ালি মায়ের শাড়িগুলো দেখলে আমার যে লোভ লাগে না, মনে হয় যেন সব পরে বসে থাকি। সো গাইস, এখন আমি এইভাবে বসে আছি, তোমরা হয়তো ভাবতে পারো যে আমি লিপস্টিক ঘষে কেন বসে আছি। আমি হ্যাঁ ঠিকই ধরেছো, মায়ের একটা শাড়ি বার করে পরেছিলাম, কিন্তু ভাই আমার এত বাজে লাগছে, মানে এত খারাপ লাগছে। আমি 3-4টে রিলস বানিয়ে সেভ করে রাখলাম, তো দিমাগ থেকে সেটা বেরিয়ে গেছে। আমি ফোনটা না আপডেট করতে দিয়েছি। মানে আমার মাথাতেই ছিল না যে সব কিছু উড়ে যাবে। দিয়ে আমি যখন ইনস্টাতে পোস্ট করবো রিলসটা, আমি আর খুঁজে খুঁজে পাচ্ছি না, খুঁজে খুঁজে পাচ্ছি না। আমি বলছি, কী ব্যাপার, ড্রাফট করে রাখলে তো ইনস্টাতে থাকে। আমি তো বহুত দিনের 3-4 বছরের ভিডিওটাও ড্রাফটে থেকে যায়, তাহলে কিছুক্ষণ আগের ভিডিও কেন নেই? তারপরে ভেবে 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 আমি বলছি, ও আমি তো স্টোরেজ ক্লিয়ার করার জন্য মানে সব কিছু ক্লিন করছিলাম, তো আমার মাথা থেকে বেরিয়ে গেছে, ইনস্টাগ্রামটা আমি ক্লিন করে দিয়েছি, যার জন্য আমার যত সেভ ভিডিও ড্রাফট ভিডিও ছিল সব ডিলিট হয়ে গেছে। এখন আমি হাই হাই করছি, তাহলে কালকে আবার শাড়ি পরতে হবে, আবার শ্যাম্পু করতে হবে, সেজে গুজে আবার দু একটা রিলস বানাতে হবে। তো আমি পরে আছি মায়ের সোয়েটার, তোমরা দেখে বুঝতেই পারছো একটু মানে একটু বড় সড়ো, কিন্তু আমার গায়ে মোটামুটি ফিটিংস হয়ে গেছে। মাও পরে, আমিও পরি। আমার ঘরে সোয়েটার ছিল না, সোয়েটারটা কাচতে দেওয়া হয়েছে, আর দুটো সোয়েটার আছে, সেটা চেন ছিঁড়ে গেছে বলে সেলাই করতে দিয়ে আসা হয়েছে প্রায় এক সপ্তাহ আগে, এখনও নিয়ে আসা হয়নি। তো মা বললো আমি তো ওই কম্বল গায়ে দিয়ে আছি। আমার মায়ের 3-4টে চাদর, হ্যাঁ তাও চাদর গায়ে দেবে না, ওই কম্বলে কোথাকার ওই কম্বল যে পেয়েছে, গায়ে একবার দিলে নামাবেই না, বলবে এটাই আমার গরম, কি বলবো বলো। আর মা যেহেতু হাইনেক পরে, আর আমার তো হাইনেক পরে ঘুমাতে পারি না, আমার গরম লেগে যায়, দম বন্ধ হয়ে আসার মতো হয়ে যায় যখন আমি হাইনেক পরে ঘুমাই। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে সবার সাথে নেক্সট ভিডিওতে। তো সবাই নিজেদের টেক কেয়ার করো, টাটা, বাই বাই। আর একটা জিনিস দেখবে, এই যে আমার ঘরের অবস্থা দেখো, আমার ঘরে লেপটা ছিল, সেটা আমার মায়ের সহ্য হয়নি, নিয়ে চলে গেল। আর এই ব্ল্যাঙ্কেটটা আমাকে দিয়ে গেছে, মোটা ব্ল্যাঙ্কেট। এই ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে রাতে ঘুমালে আমি ঘেমে যাবো, মানে এত পরিমাণে গরম, রাত্রেবেলা যদি আমি ঘরের ভিতরে ঘুমাই এটা নিয়ে ঘেমে যাবো। আমার ঘরটা এমনি মোটামুটি ঠান্ডা, অতটা ঠান্ডা নেই, তবে বাইরে ভালো ঠান্ডা, বাইরের জন্য এটা ঠিক আছে, কিন্তু মা আমাকে ঘরে দিয়ে গেছে, একটু বেশি ভালোবাসে তো আমাকে, ওই জন্য ভালোবাসে উতলে পড়ছে। তো যাই হোক, টাটা।